আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট খামারে যে মুরগি পাখিগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ এবং ভালো আছে। তো আমার এখানে কিছু মুরগি আমি ডিম দেওয়া মুরগি, টাইগার মুরগিগুলো আর কি ডিম দেওয়ার সময় হয়ে আসছে, এদের প্রায় বয়স হয়ে গেছে, ডিমের সময় হয়ে আসছে। তো এই মুরগিগুলো আমি বিক্রি করব। মাশাআল্লাহ সবগুলোই সুস্থ এবং কি আদার পানিও ঠিকঠাক মতো খায়। তো এই মুরগিগুলো আমি বিক্রি করে দিব। তো যারা টাইগার মুরগি খুঁজতেছেন বা ডিম দেওয়া টাইগার মুরগি নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু টাইগার মুরগি নয়, এখানে তিনটা বাহামা মুরগিও আছে। একটা অলরেডি ডিম দিতেছে, আরেকটা এখনও ডিম দেয় নাই, আর কি দিবে, এখন ওদের বয়স হয়েছে প্রায়। তো তিনটা বাহোমা মুরগি আছে এবং কি টাইগার মুরগি আছে। তো এই মুরগিগুলো আমি বিক্রি করব। তো যারা টাইগার মুরগি খুঁজছেন বা টাইগার মুরগি কিনতেছেন, এগুলো হচ্ছে সব মুরগি। এখানে কয়েকটা মুরগ আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। তো তার আগে আমি আমার ঠিকানাটা দিই, এটা হচ্ছে নোয়াখালী মাইজদি। তো অবশ্যই আপনারা নিতে পারেন। দেখেন আমি এখানে আমার এতটা পরিষ্কার বা এতটা ক্লিন করে রাখছি, কোনো অসুখ বিসুখ বা কোনো সমস্যা নেই, সবগুলো ভ্যাকসিন দেওয়া আছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।